Welcome to my channel কবিরাজি বিদ্যা চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকে যে তাবিজটি নেই সেটা অত্যন্ত খারাপ একটা তাবিজ। সেটা হচ্ছে অন্যর বউকে আপনি বিছানায় এনে বুক করার তাবিজ। তো এই তাবিজ দিয়ে আপনি যে কোনো যে কারোর বিবাহিত নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন বা মিলন করতে পারবেন, ঠিক আছে। তো করার আগে আমাদের কাছ থেকে অনুমতি নেবেন, নিয়ে তারপর কাজ করবেন। আর আমাদের দিয়ে যদি কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিন নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করে দেওয়া যাইব। তো এবার কাজের কথা আসি, কীভাবে সেটা ব্যবহার করবেন সেটা আমি বলে দিচ্ছি। এই যে নকশা দেখতে পাচ্ছেন, সেম নকশাটা তৈরি করবেন। তো সেটা তৈরি ভুজপত্র তৈরি করতে হইব। জাফরান, মেশক, রাম সিন্দুর, কৃষ্ণ সিন্দুর দিয়ে লিখবেন। লিখে আপনি এখানে ওর নাম দিবেন, যারে আপনি বশ করবেন তার নাম বুক করবেন, তার নাম দিবেন এবং আপনার নাম দিবেন, দিয়ে এটা লিখতে হইব, ঠিক আছে। তো ওইটা লিখে আপনি করবেন, তা তার নাম সঠিক নামটা দিবেন, আপনার নামটা দিয়ে সুন্দর মতো লিখে আপনি তার ওইটা তাবিজটা আপনার সঙ্গে রাখবেন। সঙ্গে রেখে তার সামনে চলাচল করবেন। এবার চলাচল করলে সে আপনার প্রতি বশ হয়ে যাবে। এটা কুফরি কালাম, তাই এটা মেন এসে গিয়ে লিখবেন এসে যেগুলো দিয়া জাফরান আর রাম সিন্দুর, কৃষ্ণ সিন্দুর যেগুলো, ওগুলো দিয়ে আপনি লিখবেন। লিখে তারপর আপনার সঙ্গে নিয়ে এটা চোখ ঘোরাফেরা করবেন। আর হচ্ছে যদি তারা পারেন তাহলে সোয়াইয়া দিবেন, না হয় এটা নিয়ে ঘুরবেন। আর হচ্ছে গিয়ে এই তাবিজটা পানিতে একবার ভিজাবেন, ভিজাইয়া ওই পানিটা তার যে ঘর বা চলাচল রাস্তা আছে ওই রাস্তায় ছিটাই দিবেন। পানিটা ছিটাই দিয়ে তারপর তাবিজটা আপনার সঙ্গে রাখবেন। সে আপনার প্রতি বশ হয়ে যাব এবং সে নিজে থেকে আপনার কাছে মিলনের জন্য আগ্রহ দেখাইবে এবং আপনার কাছে ছুটে আসবো, ঠিক আছে। সুযোগ পাইলেই আপনার কাছে সে ছুটে আসবো। তো এই ছিল আজকে তাবিজটা। তাবিজটা ভালো লাগে থাকলে লাইক দিবেন, কমেন্ট করবেন। আর কাজ করার আগে আমাদের কাছ থেকে অনুমতি নেবেন, নিয়ে তারপর কাজ করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এদের কোনো কাজ করতে চাইলে নিচে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করে দেওয়া যাবে। আর এদের কাজ কোনো খারাপ উদ্দেশ্য করবেন না, ভালো মতো করবেন, ঠিক আছে।